আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার স্বপ্নের পেজে স্বপ্নের মনিটাইজেশন চলে আসছে। কখনো কল্পনাই করতে পারি নাই যে রাতে ঘুমাবো, সকালে উঠে দেখতে পারবো যে মনিটাইজেশন চলে আসছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি ফোনটা হাতে নিয়েই দেখি আমার স্বপ্নের কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। ইনশাল্লাহ আপনারাও ধৈর্য ধরে কাজ করুন, ইনশাল্লাহ আপনারাও পাবেন। আমি প্রথমে দেখে তারপর ওর বাবাকে হোয়াটসঅ্যাপে নক দিছি।
আসলে এটা একটা অনেক বড় স্বপ্ন, ফেসবুক পেজে যে কন্টেন্ট মনিটাইজেশন পাবো আমরা, এটা একটা স্বপ্ন। যাই হোক, আল্লাহ তাআলা আপনাদের দোয়া, ভালোবাসা এবং সহযোগিতায় আমার এই পেজে আজকে ভোরে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। ইনশাল্লাহ আমি অনেক হ্যাপি। কিন্তু কয়েকদিন ধরে মনটা খুব খারাপ ছিল। আমি যাদের পেজগুলো ক্রিয়েট করে দিছি, যাদের পেজগুলো দেখে দিছিলাম, মাশাআল্লাহ আল্লাহ তাআলা সবগুলো পেজেই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে। এখন আমি পাচ্ছি না, এতে আমি হতাশ হইনি। কারণ হচ্ছে দেখলাম ফার্স্ট টাইমে ছোট ছোট পেজগুলোতে যেগুলো ভিউ কম, ফলোয়ার্স কম, এগুলোতে মানে কম, এগুলোতে দিছে, কন্টেন্ট মনিটাইজেশন দিছে।
রিচ এঙ্গেজ সব কম।
আমি জানি যে অবশ্যই দিবে, সবাইকেই দিবে। পরবর্তীতে আজকে আমি পাইছি সকালে, অনেক ভালো লাগছে।
আসলে প্রথমত বলে আমি সেহরি খাইছি, খাওয়ার পরে আমরা ঘুমাইছি ভোর 6টা বাজে, ঠিক আছে?
আমি
তখনও আমরা চেক করছি যে ড্যাশবোর্ডটা চেক করছি যে সেট আপটা পাইছে কিনা।
বালিশটা দাও তো।
আর আমি হচ্ছে যখন 9টার সময় ওর বাবা কলেজে যাওয়ার পরে আমি মেয়েকে স্কুলে নিয়ে যাব 9:30টার দিকে, তো উঠলাম, ওঠার পরে এক ভাইয়ের পেজে দেখলাম উনার সেট আপ আসছে, মোটামুটি ওনার হচ্ছে 34K follower. তো ভাবলাম যে আমার পেজটা একটু ঘুরে আসি, কারণ উনি যেহেতু পাইছে আমিও তো পাইতে পারি। মানে আমি চোখ দুটা বিশ্বাস করতে পারতেছি না যে আসলে যখন পেজটা ওপেন করছি সাথে সাথে দেখি আমার সেট আপটা চলে আসছে। আমি খুশিতে একটা চিল্লানি দিছিলাম।
আচ্ছা, যাই হোক, আমি এই পেজটা সম্পর্কে আমার অনেক কষ্ট আছে, আপনাদের সাথে আমি শেয়ার করি। এই পেজটার বয়স কতদিন হয়েছে?
এক বছর এখনো হয়নি, এপ্রিলের 30 তারিখে না হলে 24 তারিখে এক বছর হবে পেজটার।
যাই হোক, এক বছর এখনও হয়নি। আমরা যখন এই পেজটা মানে ক্রিয়েট করলাম, তখন 3 মাসে আমার এই পেজে ইনস্ট্রিম অ্যাড সেট আপ আসছে।
ইনস্টিম সেট আপ আসছে, 3 মাসও লাগেনি, 2.5 মাস
এখন 3 মাসও লাগে নাই। যাই হোক, তখন থেকে আমার এটা মনিটাইজেশন চলে আসছে। এখন অনেকেই জিজ্ঞেস করে যে ভাই আপনি ইনস্ট্রিম অ্যাড সেট আপ পাইলেন, এখন স্টার সেট আপ পাইলেন না। আমি ইনস্ট্রিম অ্যাড সেট আপ পাওয়ার পর এই পেজে স্টার সেট আপ পাইছি। যাই হোক, স্টার সেট আপ পাইলাম, কিন্তু মনে হয় তারপরে কি হইলো, এই অ্যাড অন রিল সেট আপটা আমি আজ পর্যন্ত পাইনি, আজকে পাইছি কন্টেন্ট মনিটাইজেশনের কারণে।
ইল সেট আপ। হ্যাঁ,
এরপরে আগে তো টাইম পূর্ণ হওয়া লাগতো, ওয়াচ টাইম পূর্ণ হওয়া লাগতো, ইনস্ট্রিম অ্যাডে ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে। আল্লাহ তাআলা কোনো 2-4টা ভিডিও ভাইরাল করে দিয়েছিল, এই ওয়াচ টাইমটা পূর্ণ হওয়ার কারণে আমি ইনস্ট্রিম অ্যাড পাইছি। এরপরে এই আপনার স্টার সেট আপ পাইছি।
আমি
তারপরে হচ্ছে বাংলাদেশে যখন কয়েকদিন ধরে ইয়া ছিল না, নেট ছিল না, আপনারা জানেন সবাই কী জন্য নেট ছিল না, এই সময় আমার লাইভের ওয়াচ টাইমটা পূর্ণ হয়েছিল এই একমাত্র বাংলাদেশের নেট না থাকার কারণে আমি এই লাইভ সেট আপ দিতে পারি নাই।
লাইভ যুদ্ধ
এই লাইভ সেট আপটা আমার চলে গেছে, অনেক কষ্ট লাগছে আমার। এরপর থেকে যাই হোক লাইভ সেট আপ তুলে দিল। এরপর থেকে অ্যাড অন রিলস পাই না, পাই না, পাই না, এতদিন হয়ে গেল, এক বছর হয়নি পেজের বয়স। যাই হোক, আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে ঘুম থেকে উঠে দেখি আমাদের এই পেজ একটা স্বপ্ন, এই স্বপ্নের পেজে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে।
আমি দেখছি ফার্স্ট, তুমি দেখো নাই।
আমি অনেক হ্যাপি। আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো ভাইয়েরা, প্লিজ আপনারা কেউ নিরাশা হবেন না। অনেকজনে অনেক ধরনের কথা বলতেছে, আমি কোনো কথা বলবো না আপনাদের। আসলে এই কন্টেন্ট মনিটাইজেশন পাইতে গেলে কোনো ক্রাইটেরিয়া নাই, কোনো কিছু নাই। আমি শুধু বলবো আপনারা ফেসবুকের গাইডলাইন অনুযায়ী কাজ করবেন, ভিডিও করবেন, এটা আপলোড করবেন টাইম অনুযায়ী, মানুষের ভিডিওগুলো এইটুকু দেখবেন, তাহলেই হবে। এখানে 100K followers লাগবে না, 10K লাগবে না, 3K লাগবে না,
এমনকি ভিডিও ভাইরাল হওয়াও লাগবে না।
7 ভিউ হলেও হবে, 3 ভিউ হলেও হবে। যাকে ভালো লাগতেছে ফেসবুক টিম তাকেই কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। আপনারা ইনশাল্লাহ কাজ করতে থাকেন, অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এটার জন্য কোনো কিছু করা লাগবে না, খালি কপি কোনো ভিডিও দিবেন না, আমার রিকোয়েস্ট এইটা।
আর রিকোয়েস্ট একটা হচ্ছে আপনারা ভিডিও ছাড়ার পরে একটু আধা ঘন্টা 1 ঘন্টা অ্যাক্টিভ থাকবেন, এটাই হচ্ছে।
1 ঘন্টা না, আপনারা যদি যে সময়টা টাইম পান আপনারা ভিডিও আপলোড করে আধা ঘন্টা অন্তত অ্যাক্টিভ থাকবেন, কারণ ওই সময় কমেন্ট আসে, কমেন্টের উত্তরগুলো দিলে কমেন্ট বেশি আসে, না হলে কমেন্ট আসে না।
হ্যাঁ, আধা ঘন্টা।
যখন বেশি কমেন্টের উত্তর দিবেন না, কমেন্ট কমে যায়। আমাদের মতো ছোটো পেজগুলোর ক্ষেত্রে বলতেছি, যাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স তাদের তো কমেন্ট আসবে। আমাদের যারা 26 27K 30K 15K followers তাদের উদ্দেশ্য বলবো কমেন্ট এলে কমেন্টগুলো রিপ্লাই করবেন ইনশাল্লাহ। আর কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকেন, ইনশাল্লাহ আপনারা সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এখন দেখতেছি অনেকজন স্ট্যাটাস দিচ্ছে, 8টা ক্রাইটেরিয়া আছে, এ আছে, ও আছে, আপনারা লাইভে যুক্ত হন, এই অনুযায়ী কাজ করেন, কন্টেন্ট মনিটাইজেশন পাবো।
7 দিয়েছি।
আমি বলবো আপনারা এই ধরনের কোনো চিন্তা করবেন না, আপনারা নিজেদের মতো করে কাজ করেন, ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কিচ্ছুই করা লাগবে না ভাই, খালি ভিডিও পোস্ট করেন, সুন্দর সুন্দর ভিডিও, সবচাইতে ভালো হবে কালার ছাড়া, কোনো এডিট ছাড়া আপনি জেনুইন যে ভিডিওটা করবেন এইটাই ছেড়ে দিবেন।
ছবি, টেক্সট,
একটা লং ভিডিও দিবেন, রিলস ভিডিও 2-3টে দিবেন, আর একটা টেক্সট আর হলো ছবি দেওয়ার চেষ্টা করবেন, আর স্টোরি চাইলে স্টোরি দিবেন।
স্টোরি দিবেন। যাই হোক, আমি যখন হোয়াটসঅ্যাপে তোমাকে পাঠাইলাম কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে। আসলে কলেজে আমার ফর্ম ফিল আপ চলতেছে, মারাত্মক ব্যস্ত ছিলাম। ওর আম্মু দিছে, ওই সময় আমি হলো কি জানি করতেছিলাম ফোনে, সব কিছু কেটে দিয়ে আগে ব্যাগ দিলাম, দেখি দিয়ে আগে আমি ওই ছবিটা দেখছি, দেখছি একটা ছবি পাঠাইছে। আমি বুঝছি যে আসলে এটা কন্টেন্ট মনিটাইজেশনের ছবি পাঠাইছে। আমি কালকে কলেজকে আমার কলিগদের বলছিলাম আমি রাত্রের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাবো ইনশাল্লাহ বলে আইছিলাম। আল্লাহ তাআলা আমার এই ফোরেরটুকু মানে
আসলে আল্লাহর কাছে ধৈর্য ধরে কাজ করলে আল্লাহ কখনো কাউকে নিরাশ করে না, আমাদেরও নিরাশ করে নাই। আমরা কখনো কল্পনাও করতে পারি নাই যে আসলে আমরাও কি পাবো।
আসলে হয়তোবা মন খারাপ দেখতেছে, আসলে মন খারাপ না। এই পেজটাতে দীর্ঘদিন ধরে কাজ করতেছি, অনেক হ্যাপি আমি।
অনেক খুশি।
অনেকজনকে, ভাই ব্রাদারকে, অনেকজনকে আমি এই পেজ সম্পর্কে হেল্প করছি, ওনারা কেউ আমার পেজে এসে একটা লাইকও দেয় না।
আমি ফোনে লাইভে এসে সব কিছু সচরাচর দেখাই দিছি। আমি আমার লাইভে যায় অন্য ফোন দিয়ে তাদের ফোন চেক করে দিছি। অনেকজনে বলে যে আপনার পেজটা দেখে এলাম, ভাই আপনার পেজ দেখা যাবে না। আপনি যখন হলো এই কারোর সাথে স্ক্রিন শেয়ারে দেখবেন তখন হলো আপনার এই পেজ দেখা যাবে।
যাই হোক, আমরা দুজনে আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আমি লাইভে যাই আর এক ফোন দিয়ে আবার পেজে ঢুকায় ঢুকায় মানুষকে দেখাইছি এইভাবে সলভ করেন, তারা আমার বাসায় আসে না, এতে করে আমার যায় আসে না।
যাই হোক, এই খুশিতে আমাদের বাইরে নিয়ে যাবা না?
আর দ্বিতীয়ত এই খালি এটা তো বিশাল খুশি। আমি এমনিতে ওর আম্মু সবাইকে ঘুরতে নিয়ে যাই।
হ্যাঁ, আর
আজকেও বলছিলাম যে চলো একটু বাইরে যাই, কিন্তু আসলে রমজান মাস, ওর আম্মুই বললো যে রমজান মাস, রমজান শেষ হোক তারপরে।
না, আমি যাইতে চাই নাই, রান্না করতে হবে।
বাসায় মাশাল্লাহ ভরপুর আয়োজন চলছে। আমি 2 কেজি পোলাওয়ের মাংস, গরুর মাংস নিয়ে এসে দিলাম।
হ্যাঁ,
যাই হোক, ওর আম্মু রান্নাবান্না করতেছে।
আমি এখন রান্না করতেছি। বাইরে আমি যাইতে চাইলাম না, কারণ রোজার মাস।
আর এই রান্নার ভিডিওটা আপনারা কালকে পাবেন ইনশাল্লাহ। আজকে আমি এই যে ভিডিওটা করতেছিলাম এই ভিডিও আপলোড করব। আর 9:30টায় আপনারা একটু আসবেন, আমি লাইভ দিব, আপনাদের সাথে একটু কথা বলবো ইনশাল্লাহ রাত্রি 9:30টায়।
তবে আমি আবারও বলতেছি, আপনারা কেউ মন খারাপ করবেন না, ধৈর্য ধরে কাজ করুন। আজ না হোক কাল ইনশাল্লাহ আপনাদেরও সফলতা আসবে, আপনারাও পাবেন ইনশাল্লাহ।
আপনারা কারো কথা শুনবেন না, নিজেদের কথাও শুনবেন না,
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আপনার যেটা ভালো লাগবে এই অনুযায়ী ভিডিও পোস্ট করতে থাকেন।
হ্যাঁ
আর আরেকটা কথা বলবো প্রিয় ভাই, সেটা হচ্ছে আমরা যখন কোনো একটা ভিডিও কারো দেখি, আসলে এই ভিডিওটা কি উপলক্ষে হয়েছে, এই ভিডিওটা দেখার পর যে বিষয়ে ভিডিওটা করছে এই ভিডিও রিলেটিভ কমেন্ট করবেন।
হ্যাঁ। আর আমরা হচ্ছে আজকে রাত 9:30টায় বাংলাদেশ সময় রাত 9:30 লাইভে আসবো। আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা বলার ইচ্ছা থাকে একটু যুক্ত হয়ে জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
যে কোনো এনিওয়ান, অল বিশ্বের লোকজনকে আমি বলতেছি, আপনাদের কোনো হেল্প লাগলে পেজ সম্পর্কে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাপোর্ট দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, যাই হোক, আমরা অনেক হ্যাপি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। চালু হয়েছে? হ্যাঁ।
আমি তোমাকে
হাই, হ্যালো,
তোমার আর কাজ করুম না, আমি পেজে তোমার সংসারই করুম না, বুঝছো?
কি আছে? হ্যাঁ, কেন
আমি এতদিন যাবত 1 বছর ধরে কাজ করতেছি, পেজে কোনো কন্টেন্ট মনিটাইজেশন আসে না, এটা কোনো কথা? আমি চলে গেলাম।
তুমি দেখোই না, সকালে পাইছি কন্টেন্ট মনিটাইজেশন।
হ্যাঁ, তুমি দেখছো সকালবেলা আমি যখন ফোনটা হাতে নিয়েছি আমি দেখছি কন্টেন্ট মনিটাইজেশন আসছে।
ও, তুমি তো ছবি তুলে আমাকে পাঠাইলে, তারপরে তো আমি দেখলাম।
হ্যাঁ, তোমাকে বোকা বানাইলাম, বুঝছো?
যাক, অনেক ভালো লাগছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আজকে স্বপ্নের পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি।